এই দেখো আমি নিয়ে চলে এসেছি একদম পাক করা, দেখতে পাচ্ছ কত সুন্দর একদম পারফেক্ট খেজুর গুড়। এটা মোটামুটি একটু বাটা হয়েছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে। এই হচ্ছে তৈরি হয়ে গেল আজকের রেসিপি। যে শীত পড়ে গেছে, ডিসেম্বর মাস এসে গেছে, তার মানে এসে গেছে আমাদের কাছে শীতের নতুন গুড়, খেজুর গুড়। কিন্তু এবারে আমি যে খেজুর গুড়টা পেয়েছি একদম পারফেক্ট, একদম পাক করা খেজুর গুড়। এই দেখো আমি নিয়ে চলে এসেছি একদম পাক করা, দেখতে পাচ্ছ কত সুন্দর একদম পারফেক্ট খেজুর গুড়। এই খেজুর গুড় দিয়েই আজকে আমি নিয়ে এসেছি যে রেসিপি, সেই রেসিপি একেবারেই একটি নতুন রেসিপি। আমরা soru chakli খেয়েই থাকি, আর শীতকাল মানেই কিন্তু পিঠে পার্বণ। পিঠে ছাড়া কিন্তু শীতকালে একদমই ভালো লাগে না। আমরা থেকে থেকেই শীতকালে কিন্তু পিঠে খেয়েই থাকি। তাহলে আজকে যে রেসিপি এনেছি সেটা কিন্তু নর্মাল soru chakli নয়, কারণ আজকে সরু চাকলিতে একদমই চাল, ডাল, সুজি কোনোটাই থাকবে না, কিন্তু নতুন গুড়টা থাকবে, মানে নলেন গুড় থাকবেই। এই যে লিকুইড নলেন গুড় দেখালাম সেটা থাকছে। সেই নলেন গুড় দিয়ে চাল এবং ডাল ও সুজি ছাড়া আর কি দিয়ে একটি সুস্বাদু তৈরি হতে পারে সেটাই দেখে নেওয়া যাক। আজকের রেসিপি হচ্ছে চাল এবং ডাল ছাড়া এবং ইনস্ট্যান্ট আপনারা যেটা বানান সুজি দিয়ে, সেটা কিন্তু একেবারেই থাকছে না। আজকের রেসিপি হলো একটি নতুন ধরনের soru chakli, যেটা নতুন গুড়ের তৈরি। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নমস্কার, আমি পারমিতা, আমি আছি আপনাদের সঙ্গে Paramitar pakghor চ্যানেলে এবং আপনারা আছেন আমার চ্যানেল পারমিতার পাকঘরে। আপনারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটা বাজিয়ে রাখুন, কারণ যখনই আমি নতুন রেসিপি দেব তখনই পৌঁছে যাবে আপনাদের কাছে আমার চ্যানেলের ইনস্ট্যান্ট নোটিফিকেশন। তাহলে আর দেরি কেন, আসুন বানিয়ে ফেলি আজকে সেই নতুন রেসিপি। যে যে সামগ্রীগুলো লাগবে সেগুলোর মধ্যে যেটা প্রথমেই লাগবে সেটা হচ্ছে, এখানে আমি কিছুটা রাঙা আলু সিদ্ধ করে এনেছি, কিন্তু এটা শুধুই কিন্তু রাঙা আলুর soru chakli নয়। এই দেখুন একদম সেদ্ধ করা। প্রথমে আমি এর খোলাগুলো তুলে পরিষ্কার করে নেব। এছাড়াও এখানে এনেছি কিছুটা আটা, আপনারা অলরেডি দেখেছেন। এখানে নিয়েছি আমি একদম সুন্দর নতুন গুড় বা খেজুর গুড়, খাবার সোডা আর দেব এক চিমটি মতন লবণ, এক চিমটি খাবার সোডা। আর মিষ্টি এই গুড়টাই পুরোটা আমি মেশাবো, এর মধ্যে কিন্তু আর চিনি মেশাতে হবে না। আলুগুলো ছাড়িয়ে নেবার পরে আলুগুলোকে আমি হাতে না ম্যাশ করে একবার মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসছি। মিক্সিতে হলে একদম নরম করে এটা বাটা হয়ে যাবে। এটা মোটামুটি একটু বাটা হয়েছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে দুধ। এই দুধটা দিয়ে আমি এটাকে আরও একদম মিহি করে বেটে নিয়ে আসবো। একদম পারফেক্ট বাটা হয়ে গেছে। এবারে আমি এটা ঢেলে নিচ্ছি একটা পাত্রের ভেতরে। এই যে এখানে এটা বার করে নিলাম। একদম দেখুন কত সফট একটা সুন্দর বাটা তৈরি হয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু আটা, জাস্ট ফর বাইন্ডিং এজেন্টের জন্য একটু দিয়ে দিলাম অল্প আটা। দিয়ে দেব একটু এক চিমটি মতন খাবার সোডা, দিয়ে দেব এক চিমটি লবণ। লবণ সবসময় মিষ্টি জিনিসে দিলে একটু ব্যালেন্স হয়। এরপরে দিয়ে দেব গুড়। গুড় সবটা না লাগলেও বেশ কিছুটা কিন্তু গুড় লাগবে। দেখতে পাচ্ছেন পাট্টা গুড়ে, একেই বলে আসল গুড়। এই হচ্ছে তৈরি হয়ে গেল আজকের রেসিপি। এবারে এই সমস্তটা একবার আমি ভালো করে একদম ওয়ান ডাইরেকশানে মাখিয়ে নেব। ওয়ান ডাইরেকশানে মাখলে জিনিসটা ফ্লাফি হবে। এইটা মোটামুটি একটা মাখা হয়ে যাওয়ার পরে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি আরও একটু দুধ। যদিও আমি রাঙা আলুটা বাটার সময় একটু দুধ দিয়েছিলাম, তারপরেও এটা যেহেতু আমি কিছুক্ষণ রাখবো, রাঙা আলু কিন্তু এবং আটা কিন্তু দুধটা টেনে নেবে, সেই জন্য এটাকে আর একটু আমি দুধ দিচ্ছি। দুধ দেওয়ার পরে এটাকে মাখিয়ে আমি আধ ঘন্টা, 45 মিনিট বা 1 ঘন্টা এরকমভাবেই রেখে দেবো। যার ফলে কি হবে, এটার ভেতরে একদম দুধটাও টেনে যাবে এবং সমস্তটা মেখে গিয়ে একটা পারফেক্ট ব্যাটার কিন্তু তৈরি হয়ে যাবে। এরকম ছোট ছোট টিপস ও ট্রিক্স পেতে আপনারা আমার চ্যানেল Paramitar pakghorকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ক্রিসমাস আসছে, ক্রিসমাস উপলক্ষে কিন্তু আমি অনেক বেকিং আইটেম আপনাদের সামনে নিয়ে আসবো, সেগুলো দেখতেও কিন্তু ভুলবেন না। এই যে দেখুন একদম পারফেক্ট একটা ব্যাটার কিন্তু তৈরি হয়ে। যেহেতু soru chakli বানাবো, সেটা কিন্তু আমি অল্প একটু ঘি একটু জাস্ট ব্রাশ করে নিচ্ছি। এটা না করলেও কিন্তু চলে, তবুও আমি একটু জাস্ট ফর সেফটি অল্প একটু ঘি একটুখানি মাখিয়ে নিচ্ছি প্যানের মধ্যে। একদম তৈরি হয়ে গেছে। এটা প্রায় 1 ঘন্টার ওপরে আমি এটা রেখেছিলাম, এমনিই রেখেছিলাম, রাখলে যে কোনো জিনিস একটু মেখে যায় সেই কারণেই। এবারে আমি এটাকে যেরকম ধোসা দেয় সেরকম করেই আমি এটাকে একটা একটা করে দিয়ে মোটামুটি একটা soru chakli বানিয়ে নেব। আস্তে আস্তে করে একটা soru chakli বানিয়ে নেব। এই যে ঠিক এরকম এরকম হবে, আস্তে আস্তে এটা আমি বানিয়ে নেব।